মূলত সরু রাস্তাগুলো শুরু। দেখেন ওইখানে কি অনেকটাই চাপা গলি, আর আমাদের পিছনে কিন্তু আর ট্রাম। দেখেন, এই দেখেন আমি হাত দিলাম, এই দেখেন কতটা কাছে, আমি কিন্তু হাত দিয়ে ধরতে পারতাছি। এই দেখেন, এই যে আমি হাত দিয়ে কিন্তু ছুঁইতাছি। হাই, পর্তুগালের নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমার গন্তব্য পর্তুগালের অনেক জনপ্রিয় একটা গণপরিবহন ট্রাম T28।
পুরানো 100 বছরের।
আর এ দেখেন সে উইঠা অনেক হ্যাপি।
Amigo, amigo. Happy.
আর আমরা এই যে এখন সিরিয়ালে আছি, সামনে আমার 2-3 জন আছে। এখন হয়তো মূলত আমরা উঠে যাব, দেখি সিরিয়ালটা পাই নাকি। দীর্ঘ 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এই তামাতিকে আসছি। আমার পিছনে যদি আমি দেখাই, এখনো মনে হয় 200-300 মানুষ আছে। এই দেখেন আমি আছি এইখানে। এই যে আমার একটা ফ্রেন্ড পর্তুগিজ। আমরা লাস্ট 3 ঘন্টা এখানেই ওয়েট করতেছি। এই যে হাত মিলাইতেছে। তো দেখা যাক আমরা এইখান থেকে ট্রাম T28 থেকে কি কি দর্শনীয় স্থান দেখতে পারি। আমি মূলত যতটুকু জানি এইখান থেকে 4-5টা দর্শনীয় স্থান দেখা যায়।
Bangla Bangla
আর এটা কিন্তু অনেক ফেমাস, পর্তুগালের অনেক ফেমাস একটা পরিবহন, লোকাল পরিবহন। এইখানে যে লোকাল পাসটা আছে, ইয়েলো লোকাল পাস, এই পাস দিয়ে আপনি এখানে যাইতে পারবেন। বা এইখানে যদি ঘোরার জন্য আসেন অবশ্যই অবশ্যই T28 ট্রামটা একটু উঠবেন, কারণ পর্তুগালের যে দ্বিতীয় শতাব্দীতে যে রোমান শাসন আমল ছিল, ওই সময় থেকে যে গলিগুলা, অলিগলিগুলা ছিল, মূলত ওই সাইডটা দিয়ে এটা চলাচল করতে আছে। এই দেখেন, তার বয়স হয়তো সম্ভবত 70 থেকে 60 হবে। সেও এইটায় ওঠার জন্য দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা ওয়েট করছে। তো আমরা এখন উঠবো, আর সবাই ভিডিও করতেছে, সবাই ভিডিও করার জন্য ব্যস্ত। এটা দেখেন, জানি না জায়গা পাবো কিনা, দেখি।
এখন আমরা
এটা হলে এটার লোকো পাইলট বা এটার যে ড্রাইভার আছে সে ড্রাইভার। তো আমি উঠতেছি ওলাবোতার। তো আমরা পিছনে একটা সিট পাই নাকি দেখি। হ্যাঁ, এখানে বসবো।
আমি যদি এই সাইডটা দিয়ে দেখাই, দেখেন এইখানে কত বড় একটা সিরিয়াল আছে আমার পিছনে, সবাই আগ্রহ নিয়ে আসে। এই দেখেন যারা উঠছে তারা তো হ্যাপি, আর যারা উঠতে না পারছে তারাও এখন ওয়েট করতেছে। তো দেখা যাক, আমরা এখন এটা দিয়ে যাব। দীর্ঘ 3 ঘন্টা ওয়েট করার পর আমরা ফাইনালি T28 ট্রামটা উঠতে পারলাম। অনেকটা হ্যাপি লাগতেছে। আর এইটার অবস্থান হলো মার্তিমনিস। মার্তিমনিসের বাঙালি এলাকাটা যেটা আছে ওইটার পিছনেই এইটার মূল স্থানটা। এইখান থেকে আপনার মূলত চলাচল করে। আমার অবস্থান এখন মার্তিমনিস। এটা মূলত মার্তিমনিস মেট্রো লাইন। আপনি যদি এই মেট্রো লাইন থেকে একটু পিছনের দিক দেখেন, এই ট্রামটার স্টেশনটা দেখতে পারবেন, যেটা প্রথম স্টেশন। আর এই ট্রামটা হলো মার্তিমনিস পার্ক। এখন যেটা দেখতেছেন ভিডিওতে, এটা হলো মার্তিমনিস পার্ক। আর আমরা এখন মার্তিমনিজের যে মেন রাস্তাটা আছে এটা দিয়া আমার সাথে আছে আজকে আক্তার ভাই। ভাই আসলে সে কোনো ভাবে নাই যে এটা উঠবে। আমার জন্য একটা পানি নিয়ে এসেছিল আক্তার ভাই। আর পরবর্তীতে বললাম যে চলো, এই 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়াই থাকে, আজকে 3 ঘন্টার বেশি টাইম এইখানে দাঁড়ানো ছিলাম। ঠিক 11টার সময় আমি এসে এখানে দাঁড়াইছি, আর এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় 3টা। আর এখন আমি সুযোগটা পাইছি এই ট্রামটা ওঠার জন্য। আর এইটার ইতিহাসটা যদি আমি বলি, এই ট্রামের মূলত 19 শতকে এই ট্রামটা করার জন্য পর্তুগিজ যে গভর্নমেন্ট, তৎকালীন গভর্নমেন্ট, তারা চিন্তা ভাবনা করে অনেক চিন্তা ভাবনার পর এই ট্রাম লাইনটা করে। মূলত ওই সময় যে কাহিনীটা হয়, আমি যতটুকু জানি, লিসবনের 5 শতকে বা 2 শতকে রোমান শাসন আমলে আলফামা নামের একটা জায়গা আছে, এইখান থেকেই মূলত পর্তুগালটার মূল যে এলাকাটা আছে পরিচালনা হইতো। আর আলফামারা এইটা মূলত অনেক সরু রাস্তা, সরু রাস্তা হওয়ার কারণে অনেক বড় গাড়িগুলো এখান দিয়ে চলাফেরা করতে পারে না। আর করে যে এইখানে কি ধরনের পরিবহন ব্যবস্থা করলে সহজেই চলাফেরা করতে পারবে। আর এই চিন্তা ভাবনার পর কিন্তু এই ট্রামটার চিন্তা ভাবনা আসে তাদের মাথায়। আর আমি কিছু সময় পর যখন পাহাড়ের পার উঠবে তখন আমি দেখাবো যে এই গলিটা কতটা সরু, আপনার মনে হবে যে আপনার সাথে লাইগা যাবে এই ট্রাম। সামান্য কিছু 3 ইঞ্চি 4 ইঞ্চি গ্যাপ থাকে কিছু কিছু ওয়াল। অনেকই একটা ইন্টারেস্ট জায়গা, যার কারণে এইখানকার যে টুরিস্ট আছে, যারা টুরিস্ট হিসেবে এখানে আসে, অনেকটা কিন্তু ফেমাস এই জায়গাটা। আর আমি যেটা বলতে চাইছিলাম, এইটা মূলত জন্মলগ্ন সাল 1920 সাল। আর আমি যদি এটা হিসাব করি 100 বছরের উপরে এই ট্রামটা এই লাইনটা দিয়ে চলতেছে। তো চলেন সামনে দেখা যাক কি কি দর্শনীয় স্থান আমার সামনে। লিসবনের এটা কিন্তু একটা জনপ্রিয় জায়গা। এইখানে কিন্তু ইনস্টাগ্রামের ফটোশুটের লেগে কিন্তু অনেক একটা জনপ্রিয় বিল্ডিং এই বিল্ডিংটা। অনেকের ইনস্টাগ্রামে দেখবেন এই যে এই জায়গাটা দাঁড়ায় কিন্তু অনেকেই ছবিটা তুলে। ওই পাশ দিয়ে আমাদের আর একটা T28 tram অতিক্রম করতেছে। আমাদের পিছনে কিন্তু আরো দুইটা ট্রাম্প আছে, সবাই ভিডিও করতেছে। হাই। এইখান থেকেই মূলত সরু রাস্তাগুলো শুরু। দেখেন ওইখানে কি অনেকটাই চাপাগুলি, আর আমাদের পিছনে কিন্তু আরো দুইটা আছে ট্রাম। এই পাশ থেকে আবার ট্রাম আসে নাকি বলা যায় না। তো মূলত এই ট্রামটার যে মজার দিক বা এই ট্রামটার যে সব থেকে দর্শনীয় দিক সেটা কিন্তু এইখান থেকেই শুরু। ওই দেখেন সামনে থেকে 12 নম্বর একটা ট্রাম আসতেছে, মূলত দেখাবো আপনাদের এটা কতটুকু গ্যাপ দিয়ে যায়। দেখেন আমাদের খুবই কাছ দিয়ে যাবে। এটা কিন্তু T28। এই যে এইটা কিন্তু সরু গলি সব থেকে। এখন মনে হবে আপনি আর পুরো ওয়ালের সাথে ঢেসে যাবেন। দেখেন এইখান থেকে কিন্তু সরু রাস্তার শুরু। এই দেখেন এই ভাইটা কিন্তু সাইকেলটা সরালো। এই দেখেন ভাই, এইখানে কিন্তু হাত দিয়ে ছুঁইতে পারবেন। এই দেখেন, ও এই দেখেন, এই দেখেন আমি হাত দিয়ে ওয়াল ছুঁইলাম। এই দেখেন কতটা কাছে, আমি কিন্তু হাত দিয়ে ধরতে পারতাছি। এই দেখেন, এই যে আমি হাত দিয়ে কিন্তু ছুঁইতাছি। Hi, how are you?
Thank you. All right. How's your trip?
It was a very long wait, 2.5 hours.
Yeah. Yeah.
দেখেন এটা কিন্তু একটা restaurant,
It's far. And there's tree coming.
Yeah, because some accident maybe or something, one broken something.
অনেকটাই পুরান।
And not at the library.
এখানে এসে দাঁড়াই গেল, সামনে থেকে হয়তো আর একটা মেট্রো আসবে
Especially on weekends.
Really?
না ট্রাম আসবে। আমাদের পিছনে কিন্তু আরো দুইটা আছে, এদেরও কিন্তু সেম সিস্টেম। এরা কিন্তু পিছনে দাঁড়াই রয়েছে, হয়তো সামনে থেকে আর একটা আসবে, তারপরে হয়তো এখান থেকে যাবে। তো এইটা একটা রেস্টুরেন্ট, আর এটা দেখে মনে হইতেছে এটা কিন্তু অনেক পুরানো রেস্টুরেন্ট বা ক্যাফে হাউস। আপনি যদি এই জায়গায় দাঁড়াই থাকেন আর আপনার সামনে দিয়ে যদি ট্রামটা যায়, তো আপনার কি ফিলটা হবে খালি এটা চিন্তা করেন। দেখেন এটার ফিলিংসটা কি আপনি বুঝবেন না। এই দেখেন আমি কিন্তু এগুলো হাত দিয়ে ধরতে পারতাছি, আবার এইখান থেকে একটু গ্যাপ আছে।
সবাই সমান তালে ভিডিও করতেছে। এটা দেখেন কতটা সরু ও চিপা গলি, যা না দেখলে আপনি হয়তো বুঝবেন না। আর এই ফিলিংসটা যদি নিতে হয় তা আপনার অবশ্যই অবশ্যই ট্রাম টি28-এ উঠতেই হবে, তাহলে আপনি বুঝবেন আসলে এই অনুভূতিটা কি। আর আমি সাজেস্ট করবো আপনারা যদি উঠেন আর লেফট সাইডে বসার চেষ্টা করবেন, কারণ এই লেফট সাইড থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর দেখা যায়। রাইট সাইডে আমি এখন থেকে বসিনি, যার কারণে জানি না, হয়তো ওই পাশটা দিয়েও অনেক সুন্দর ভিউ। আর এইখানে কিন্তু প্রত্যেকটা মানুষ যাদের সামনে দিয়ে যাইতেছে সবাই কিন্তু ভিডিও মোবাইল দিয়া বা অন্য কোনো কিছু দিয়ে বলেন, সবাই কিন্তু ভিডিও করার জন্য ব্যস্ত। এই দেখেন আমরা কতটা সরু রাস্তা দিয়ে টান নিতেছে। এই যে আমার পিছনে থেকে আর একটা আসতেছে। আমি একটা জায়গা মিস কইরা ফেলাইছি, সেই জায়গাটা হলে ওই যে ওই জায়গাটা, ওটা কিন্তু আমি মিস কইরা ফেলাইছি অলরেডি। এই জায়গাটা কিন্তু অনেক একটা জনপ্রিয় স্পট বললেও ভুল হবে না। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্টে ভিড় করে। এটা কিন্তু একটা টুরিস্ট বাস। আমরা মনে হয় এই ট্রামে একদিন উঠছিলাম, আগে একবার উঠছিলাম। হ্যাঁ রাইট।
আগে আপনি একদিন গেছেন।
বাকিও আমি চাই।
আমাদের দ্বিতীয় টিপ এইটা, এই ট্রামে মূলত আমাদের দ্বিতীয় টিপ। আর টিপটা কিন্তু অনেকে এনজয় করতেছি এইখানে। দেখেন, এই যে দেখেন,
সবাই বেশি বেশি লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন।
তোমার ইন্টারভিউ নিয়ে বলতাম, সমস্যা নাই, তুমি বইলো। এই যে শুধু এই জিনিসটা দেখেন, এইখানে যত মানুষ আছে সবাই কিন্তু এইটার ভিডিওটা করবেই। এই ট্রামটা দেখলে মোবাইলটা হাত থেকে বাইর করবে আর ভিডিওটা করবেই। আমার সব সময় আসলে এই যে ইসে স্ক্রিনে চোখ রাখতে হইতেছে, কারণ ওই পাশ থেকে কিন্তু মেট্রো এসে গাড়ি এসে, এটা কিন্তু ফলো রাখতে হবে, নাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। আমরা কতটা কাজ দিয়ে যাইতেছি শুধু এই জিনিসটা একটু দেখেন। ওই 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 ওই। আমাদের এইটা হলো লাস্ট স্টপেজ, আমরা নাইমা যাইতেছি, অলরেডি শেষ। তো ভ্রমণটা কিন্তু অনেক এনজয় করছি। এই দেখেন, এটা হলো মেট্রো।
যে অনেকেই নামতেছে, অনেকটা এনজয় করছি এই ভ্রমণটায়। আমি যদি আপনাদের সামনে নিয়ে দেখাই, sorry.
I don't necessarily agree with her, like.